জয় মহাকাল। আপনারা দেখছেন মহাকাল বার্তা। গুরুদেব আপনার ভবিষ্যৎবাণীর বা ভবিতব্যের যে বিষয়গুলো নিয়ে পোস্ট করে থাকেন ফেসবুকে, ওখানে ইদানিং একটা বিষয় দেখা যাচ্ছে, আপনি একটা সংখ্যা দিয়ে মানে কিছু একটা ইন্ডিকেট করছেন। সংখ্যাটি হচ্ছে ট্রিপল সিক্স। আসলে এই সংখ্যাটির অর্থটা কি, যদি একটু সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতেন।
ট্রিপল সিক্স হচ্ছে এটা একটা কোড নাম্বার, এটা রহস্য নম্বর, এটা বলবো এটা মৃত্যুর কারণ। কোনো কিছু যদি কোনো ধ্বংস যদি হয় তখন কিছু একটা ঘটতে চলেছে, এটা শয়তানের ইন্ডিকেট। তিনটে সিক্স মানে হচ্ছে শয়তান তোমাকে ইন্ডিকেট করছে, শয়তান এই জিনিসটা টার্গেট করেছে, ঠিক আছে। ওই তিনটে সিক্স যখন লেভেল লেগে যাবে ছয় ছয় ছয়, উল্টে দিলে নয় হয়ে যায়, এমন একটা সংখ্যা যেটা উল্টে দিলে নয় হয়ে যায়। তো এটার ইন্ডিকেট মানে হচ্ছে তোমার জীবনে অন্তিম কাল চলে এসছে, শেষ পর্যায়ে। ওটা মানুষকে ইন্ডিকেট করা হয় যে এটা, এই যেটা আমি দিচ্ছি এটা কিন্তু শেষ অন্তিম অন্তিম, এটা যে নাও, সাবধান হয়ে নাও। যখন এই ছয় ছয়টা যখন আমি উল্টে যখন কোনো সময় ভিডিওতে নয় করে দেবো, জেনে নেবে যে এইটা আর বাঁচবে না। এই হচ্ছে মানে মৃত্যুর কোড ওয়ার্ড, শর্ট ফর্ম এটা তিনটে ছয়, ডেঞ্জার নাম্বার, তাকে বলা হয় lucifer নাম্বার। তার উল্টে দিলে নয়, মহাকাল নাম্বার।